প্রিয় বন্ধুরা, চলে এলাম এক নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকে শীতের বেলা খাবারের মেলা, খাদ্য মেলা হয়ে গেল সুন্দর মহিলাদের দ্বারা পরিচালিত শ্রীরামপুর মাহেশ নেহরুনগরে এক খাদ্য মেলা খুব সুন্দরভাবে ঘটে গেল উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। মাননীয় স্থানীয় কাউন্সিলর শ্রী অসীম পণ্ডিত মহাশয়ের উদ্যোগে আঠারো নং ওয়ার্ডের অধিবাসীবৃন্দের সহযোগিতায় আয়োজিত হয়ে গেল এই খাদ্য মেলা এবং উপস্থিত ছিলেন অন্যান্য আরও অনেক সদস্যবৃন্দ, যারা এই খাদ্যমেলাকে আরও বেশি রোমাঞ্চিত করে তুলল। আমি সেটা আপনাদের সামনে তুলে ধরছি। আমি খাদ্যমেলায় উপস্থিত থেকে এবং যারা যারা এই খাদ্যে মেলায় অংশগ্রহণ করেছিলেন সেই সমস্ত মহিলাদের কাছে থেকে কিছু কথা আমি ভিডিও করেছি, যা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। এবার আপনাদের সরাসরি নিয়ে যাচ্ছি স্থানীয় কাউন্সিলর অসীম পণ্ডিত মহাশয়ের কাছে, ওনার কাছ থেকে কিছু কথা শুনুন। প্রথমেই আমি আপনাদের সবাইকে জানি, আমার দর্শক এবং আমার শ্রোতারা, আমি উপস্থিত হয়েছি মাহেশ নেহরুনগরে, যেখানে আজকে খাদ্য মেলা একটা সুন্দর অনুষ্ঠানের সম্মুখীন হয়েছে আমি। আর আমার সামনে উপস্থিত হয়েছেন আমাদের কাউন্সিলর অসীম পণ্ডিত মহাশয়, ভীষণ ভালো মানুষ, ওনার সান্নিধ্য আমরা আছি এবং উনি খুব সুন্দর একটা পরিবেশন করছেন। এবার ওনার থেকে আপনারা শুনুন কি করতে চলেছেন উনি। আচ্ছা
নমস্কার সকলকে। প্রথমে আমি ইংরাজি নববর্ষের শুভেচ্ছা জানাই। আপনারা উপস্থিত হয়েছেন, অনেক ধন্যবাদ।
আচ্ছা বলি, এই যে হঠাৎ এই উদ্যোগটা কেন?
না, আমরা বসে ভাবলাম যে সকলের পক্ষে তো অর্থনৈতিক কারণ বা শারীরিক প্রতিবন্ধকতার জন্য পিকনিক করতে যাওয়া বা অন্যান্য জায়গায় যাওয়া সম্ভব হয় না। তো কেননা আমরা এখানে একটা বনভোজনের মেজাজে আমাদের ঘরের মা বোন বউ বোদের যার রোজই রান্না খাই, তো তাদেরই রান্না মিনিমাম একটা সম্মানিক দিয়ে যদি একটা জায়গায় অ্যাসেম্বল করা যায়, এখান থেকেই কর্মীদের সঙ্গে আলোচনা করে একটা এই মাথায় এটা এসেছে আর কি, যে এরকম একটা কিছু করা হোক, একটা দিন হই হুল্লোড় করে কাটুক, সবাই তাদের প্রতিভাও দেখাক, ভালো মন্দটা হোক, আর সবাই মিলে দিনভর খুব আনন্দ করি, প্রচুর আনন্দ করি।
খুব সুন্দর লাগলো মা বোনেদের এইভাবে নিয়ে আসা সামনে, যারা ঘরের মধ্যে সীমাবদ্ধ তাদেরকে নিয়ে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই উদ্যোগগুলো আপনি প্রতিবারই করে যান এবং আরও উদ্যোগ করুন যাতে মেয়েরা আরও কিছু করুক, এটাই আমার বক্তব্য। আর কিছু বলুন যদি নতুন কিছু করা।
না, আপনাদের আপনাদের সহযোগিতা পেলে তো আমরা করব। এটা প্রথম বছর, তাই একটা তো ব্যাপার থাকে। আর সামনে বারে আমাদের অলরেডি অফার এসেছে দুদিনে করার জন্য বা তিন দিনে। দেখুন, মহিলাদেরকে শুধু ঘরে বদ্ধ না রেখে, বিশেষ করে আমাদের এই উদ্যোগগুলো হচ্ছে যে তারাও আসুক, মনীষের সঙ্গে পরিচিত, কতটা লাভ হবে কতটা লস হবে না, প্রত্যেকের একটা প্রতিভা আছে। রোজ সংসারের বদ্ধতা থেকে তারা একদিন বাইরে আসুক। পুরুষরা তাদের সঙ্গে আদান প্রদান হোক, মতের বিনিময় হোক, পছন্দ অপছন্দের বিনিময় হোক, তাদের ইচ্ছাটা জানি, এটাই মহান উদ্যোগ। লাভ লসটা হয়তো বড় নয়, হয়তো অর্থনৈতিক লাভ কী হবে জানি না, মানসিক লাভ হোক, সামাজিক লাভ, এটা আমরা চাই।
খুব সুন্দর লাগলো আপনার কথা, এবং সবচেয়ে বড় কথা কিভাবে মানুষের পাশে থাকেন সারা বছর, এটা আমি জানি নিজে এখানকার আমি একজন নাগরিক হিসাবে। এবং সত্যি কথা বলতে কি আপনার মতো একজন কাউন্সিলর শুধু একজন কাউন্সিলর হিসাবে নয়, তিনি সত্যি মাটির মানুষ এবং মাটির সাথেই আপনি থাকেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি আমার channel Gurukul sir, YouTube page, Facebook page Subir Chattopadhyay, তাদের দর্শকদের বলুন।
আপনার আপনার চ্যানেলকে অনেক অনেক শুভেচ্ছা। আপনারাও মানুষের পাশে থাকেন, আপনাদের মাধ্যমেই তো আমাদের প্রচার। আপনারাও আরও এগিয়ে যান, আপনার চ্যানেলের অনেক উন্নতি হয়। শুভ নববর্ষ।
Thank you.
আমাদের অসীম পণ্ডিত মহাশয়ের উদ্যোগে আমাদের এই মেলা, আমাদের মেলার উদ্বোধন হচ্ছে। জোরে হাততালি হয়ে যাক। আমাদের মেলার শুভ উদ্বোধন হলো।
আচ্ছা, আমরা এই প্রথম বছর আপনাদের সকলের সহযোগিতা নিয়ে আমরা আমাদের এই খাদ্য মেলা বা সকলের একে অপরের সঙ্গে মিলন মেলা বলতে পারেন মহিলাদের উদ্যোগে, তো আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সিআইসি সদস্য পূর্ত বিভাগে সন্তোষ সিং উপস্থিত হয়েছেন, আমাদের সিআইসি সদস্যা তিয়াশা মুখার্জি উপস্থিত আছেন, কাউন্সিলর এই পাড়ারই মেয়ে ঝুম মুখার্জি, এদের সকলের উপস্থিতি। আমরা যেহেতু বারোটায় বলেছিলাম প্রত্যেকে বিক্রির সময় দিতে হবে, তাই আমরা আমাদের মেলা উদ্বোধন করে দিয়েছি আমাদের কাউন্সিলরদের হাত ধরে। তো আজকে উপস্থিত সকলকে আমি একটু অনুরোধ করব, আপনারা যদি একটু এখানে এসে বসেন সকলকে।
আচ্ছা দিদি নমস্কার, আজকে এখানে যে উপস্থিত হয়েছেন কি কারণে একটু যদি বলেন? খাদ্য মেলা তো বটেই, খাদ্য মেলা তো আপনি এসছেন, নিজে থেকে ঘর থেকে বেরিয়ে, ঘরে তো রান্না করতেন, হঠাৎ করে বাইরে বেরিয়ে কেমন লাগছে?
হ্যাঁ, আমাদের তো খুবই ভালো লাগছে করতে পেরে এরকম আমাদের এক- হ্যাঁ, আমাদের খুবই ভালো লাগে এরকম একটা উদ্যোগ দেখে আমাদের ইচ্ছা তো করেই করতে, আমরা এরকম যেন প্রতি বছরই করতে পারি।
এরকম আপনার করতে ইচ্ছা করে? আচ্ছা, আপনি কি করতে চলেছেন?
আমি কিছু স্বাভাবিক শরীর অসুস্থ থাকার কারণে আমি শুধু ঘুগনি করেছি।
হ্যাঁ, ঘুগনি করছেন, সব কিছুই আছে এখানে দেখছি, ঝুড়ি ভাজা আছে এখানে, শশা কুচু আছে, তারপর পেঁয়াজ, ধনে পাতা, গাজর, আরও অনেক মশলাপাতি।
হ্যাঁ,
আচ্ছা, সঙ্গে আপনাকে সাহায্য করছে কি আপনার?
আমার হাজব্যান্ড।
আচ্ছা নমস্কার, আপনার নামটা?
আমার নাম
বিশ্বনাথ।
বিশ্বনাথ নাথ, ছবিরানী নাথ।
আর আপনার নাম? খুব ভালো লাগলো, আপনি চালিয়ে যান এই উদ্যোগটা, বাড়ির মেয়েরা এগিয়ে আসতে হবে। ধন্যবাদ। দিদি আপনি বলুন।
নমস্কার, আমার নাম ডালিয়া ব্যানার্জি।
আচ্ছা, ডালিয়া ব্যানার্জি নমস্কার আপনাকে।
হ্যাঁ, আমি করেছি চিলি চিকেন, এটা হচ্ছে রাইস।
আপনি যে আজকে এসেছেন বলুন। দেখি দেখি দেখি। আচ্ছা আচ্ছা, আপনি কি এটা ঘরোয়া করেছেন?
হ্যাঁ, ঘরোয়া করেছি, একদম ঘরের খাবার।
ঘরোয়া পদ্ধতি। তাহলে আপনি ইচ্ছা পরবর্তীকালে তো কোনো স্টল দেওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ হ্যাঁ, এরম সুযোগ পেলে আবার দেবো, এই প্রথম দিচ্ছি, খুব আনন্দ হচ্ছে।
ও একটা প্র্যাকটিস।
হ্যাঁ, আর করেছি চিলি চিকেন, আর করেছি হ্যাঁ ধোকা, অনেকে মাংস খায় না।
আচ্ছা, আর কি করেছেন? বাহ, খুব সুন্দর, বেশ টকটকে লাল লাল ঝাল ঝাল। এটা আরে বাবা, বাহ, আরে বাবা, এর মধ্যে এইটুকু সময়ের মধ্যে করে ফেললেন কি করে?
আর করেছি ডিমের কারি। হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে মেয়ে সাহায্য করেছে আমাকে।
আচ্ছা, এখন আপনি নিজেই দিচ্ছেন, দেবেন।
এখন হ্যাঁ বসে আছি, মেয়ে আর বাড়িতে গেছে একদিনের জন্যই।
তা কদিন এটা কি একদিনের জন্যে? আচ্ছা, খুব ভালো লাগলো, thank you.
হ্যাঁ, thank you.
দিদি আপনি কিছু করেছেন?
আর হ্যাঁ, আমি করেছি বাসন্তী পোলাও আর পনির ভাপা।
আচ্ছা, আপনার নাম বলুন আগে।
আমার নাম কৃষ্ণা রায়।
আচ্ছা, আপনার বাড়ি এখানেই তো নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ, এখানেই বাড়ি।
তা হঠাৎ করে করলেন কেন, অসুবিধা হলো?
এখানে এরা না না এরা এই খাদ্য মেলা দিয়েছে, তাই আমার নাতি উনি ও বললো যে তুমি নাম দাও মাম্মাম, তার জন্য
বাহ, তাহলে
এই যারা ছাতাটা লাগিয়েছে একটুখানি এদিকে আসুন।
এই ওর উদ্যোগের জন্যই এখানে এই মানে এই মেলায় আসা। আমি এই প্রথম মানে করছি।
খুব ভালো আছে। তাহলে পরবর্তীকালে স্টল দেওয়ার ইচ্ছা আছে বা কোনো দোকান?
হ্যাঁ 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 হ্যাঁ, ইচ্ছা আছে, হ্যাঁ হ্যাঁ।
Thank you. আপনি একটু দেখালে ভালো হতো, একটু। এটা হচ্ছে বাসন্তী পোলাও। আর কি?
হ্যাঁ, আর এই যে পনির ভাপা।
বাহ, খুব সুন্দর হয়েছে। দিদি কিছু বলবেন? আপনি কি করছেন, আপনার নামটা বলুন।
আমি আমি নন্দিতা দে, চিকেন, বাড়ি নেহরুনগর কলোনি।
আচ্ছা, আপনার বাড়ি? আচ্ছা, হঠাৎ করে এই উদ্যোগকে কেমন লাগছে আপনার?
ভালো লাগছে।
ঘর থেকে বেরিয়ে আসতে পেরেছেন, এটা তো সবচেয়ে বড় উদ্যোগ। তা আপনি এই যে বেরিয়ে এসে কি করছেন আজকে?
আমি চিকেন ঘুগনি করেছি আর আর ডালের পকোড়া।
আচ্ছা, চিকেন ঘুগনি। আচ্ছা, বাহ, খুব সুন্দর। যাই হোক, আপনার এই যে উদ্যোগ, পরবর্তীকালে দোকান বা কিছু দেওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ।
বাহ, খুব। আপনার মেয়ে, তোমার নাম?
পুষ্পিতা দে।
বাহ, তাই দুজনে দুজনে হেল্প করবেন। বাহ, খুব সুন্দর উদ্যোগ। আপনি কি করছেন দিদি?
আমি করেছি পোলাও,
বাহ, দেখি একটু দেখি। বাহ বাহ, দারুণ বাসন্তী পোলাও। বা নিজেই আগে করতেন বাড়িতে নিশ্চয়ই, তা ঘর থেকে বেরিয়ে এসছেন আজকে আপনার প্রতিভাটা দেখানোর জন্য।
এই যে চিকেন কষা,
বাহ, আর লাল লাল ঝাল ঝাল। আর কি?
এই যে আলুর দম।
আরে বাবা, দারুণ।
আমাদের খাদ্য মেলা শুরু হবে,
আচ্ছা, আপনার এই খাদ্য মেলা, আপনার কি কিছু বলুন আপনার।
সবার স্টল মোটামুটি তৈরি হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের খাদ্য মেলা শুরু হবে।
আমার খুব ভালো লাগছে এই খাদ্য মেলায় এসে। আমি আমার নিজস্ব ব্যবসা আছে, এখানে যোগ দিয়ে আমার আরো আনন্দ লাগছে।
এলাকার সকলকে আমি কালীতলা প্রাঙ্গণে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
খুব ভালো, আপনি এবার বেরিয়ে এসেছেন।
আঠারো নম্বর ওয়ার্ডের পৌর সদস্য থাকছে রকমারি খাবারের সম্ভার, তাই দেরি না করে সকলেই চলে আসুন কালীতলা প্রাঙ্গণে।
Thank you. দিদি আপনি কি করেছেন একটু দেখান। আচ্ছা, এটা কি করছে? আলু ডিম। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি এটা এক।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন শ্রীরামপুর পৌরসভার সিআইসি
বাহ, আচ্ছা, আপনার নাম বলুন।
শিবানী সরকার। শিবানী সরকার।
শ্রী সন্তোষ কুমার সিং মহাশয়।
শিবানী সরকার। আচ্ছা, এই যে করতে কেমন লাগছে আপনার?
ভালোই লাগছে। হ্যাঁ, হঠাৎ পাচ্ছে, হ্যাঁ, কোনোদিন না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হঠাৎ করে বাড়ি থেকে বেরিয়ে এসে কোনো প্রিপারেশন ছাড়া নিজে থেকেই, পরবর্তীকালে দোকান দেওয়ার ইচ্ছা আছে নিশ্চয়ই, ভালো লাগবে।
আর নিজের ইচ্ছেই বানিয়েছি, নিজের মতো করে।
আচ্ছা, আর আপনাকে হেল্প নিজেই করেছেন সব কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি নিজেই করবেন, এগিয়ে চলুন।
এবং আমাদের মধ্যে উপস্থিত হয়েছে পৌর সদস্য
Thank you. আপনার নাম?
সুধা মুখার্জি।
আপনাকে তো চেনা চেনা লাগছে, এখানেই বাড়ি তো?
শ্রী আকবর আলী মহাশয়।
কি করেছেন?
আমি এই যে পাটিসাপটা করেছি।
বাহ, খুব সুন্দর,
আমাদের মেলার শুভ উদ্বোধন হচ্ছে। আমি যারা এই মেলার সাথে যুক্ত, আমি সকলকে।
বাহ, খুব ভালো। আপনার নামটা বলুন।
সুধা মুখার্জি।
Thank you. বন্ধুরা, এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, দেখতে থাকুন।
খাদ্য মেলা সকাল থেকে টিফিন করে নিই যে এখানে ফ্রিতে কাটবো, ফ্রিতে পাবো, একদম সেই আশায়। আর আমি অনুরোধ করছি যে সামনে বছর দু হাজার ছাব্বিশে সাত দিন খাদ্য মেলা এবং পুষ্প মেলা অসীম পণ্ডিতের নেতৃত্বে সাত দিন এখানে হবে। সাত দিন আপনারা যে যা সাত দিন টানা হবে। এবারে ট্রায়াল রানে মোটামুটি দিদি, বৌদি, কাকিমা, বোন সবাই একদম সুপার হিট। মানে এটা ট্রায়াল রান, মানে বলে না ট্রেন চালানোর আগে একবার দেখে নিল, এটা অসীমদা একটু ট্রায়াল রান করে নিয়েছে। ট্রায়াল রানটা যখন সাকসেস হয়ে গেছে, সামনে বছর আমরা পুষ্প মেলা এবং খাদ্য মেলা একসাথে করব। আমাদের প্রাক্তন চেয়ারম্যান অমিয় মুখার্জি উনি এসে উপস্থিত হয়েছেন। হ্যাঁ, গোলাপ ফুলটা দিয়ে দাও। অসীম পণ্ডিত, অসীম পণ্ডিত গোলাপ ফুল দিয়ে বরণ করে নেবে।
এখানেই শেষ করলাম খাদ্য মেলা নেহেরুনগর মাহেশ আঠেরো নম্বর ওয়ার্ডের এই অনুষ্ঠানটা এখানে শেষ করলাম। আশা করি আপনাদের আনন্দ দিতে পেরেছি। যদি ভালো লাগে বেশি করে শেয়ার করুন, লাইক করুন এবং কমেন্টস করুন। যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইবটা করে নিন, পাশে অল বটন টিপে দিন, যাতে সবসময় নোটিফিকেশান আপনার কাছে ঠিক সময় পৌঁছে যায়।
করে নেবে। এই গোলাপ ফুল দিয়ে বরণ করে নেবে এই ওয়ার্ডের গোষ্ঠীর মেয়েরা।